আজ কিন্তু কুমড়ো গাছের বয়স প্রায় চল্লিশ দিন, যদিও অতিরিক্ত খরার কারণে কুমড়া এখন তুলি হারভেস্ট করতে পারি নাই, কিন্তু জালি চলে আসছে। এই যে জালি, এই যে আসতেছে ছোট ছোট। এদিকে আরও আছে যেটা, এই যে একটা, এই যে একটা, ফাইনালি কিন্তু কুমড়োর জালি চলে আসছে। এদিকে কিন্তু আরও অনেকগুলা গাছ লাগিয়ে দিয়েছিলাম আমি। এই যে একটা উঠতেছে গাছে, জাংলায় উঠতেছে। আর নিচ দিয়ে দিছি মালিক সিডের ভেন্ডি গাছ লাগিয়ে দিয়েছিলাম নিচ দিয়ে, কিন্তু মালিক সিডের ভেন্ডি গাছ পুরাই মার খেয়ে গেছি, ওটা বলে লাভ নাই। এ দেখেন ধুন্দুল, এই একটা ধুন্দুলের গাছও আছে এই জাংলায়। আর এই যে এইখানে কুমড়ো গাছ, এই যে কুমড়োর জালি চলে আসছে এদিকে। সব মিলিয়ে কুমড়ো গাছ যদি টিকে থাকে তাহলে ফলন মোটামুটি পাবো।